লক্ষীর ভান্ডারে আজ সাতাশে নভেম্বর lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের জন্য আজ দারুণ সুখবর। নবান্নের তরফে আজ রাজ্য সরকারের বড় ঘোষণা। ডিসেম্বর মাস শুরু হতে না হতেই এবার ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ আগামীতেই দিল রাজ্য সরকারের তরফে। আজ ডিসেম্বর মাসের ফাইনাল তারিখ ঘোষণা। প্রথম ধাপে এবার রাজ্যের বারোটি জেলায় টাকা দেবে। শুধু তাই নয়, এবার ডিসেম্বর মাসে বহু জেলার মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়ার কথাও আজ ঘোষণা করল। তো কোন কোন জেলার মহিলাদের অ্যাকাউন্টে এবার ডিসেম্বর মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা দেবে এবং কী কারণে দেবে, এছাড়াও ডিসেম্বর মাসের টাকা এবার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে, এর পাশাপাশি বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার ডিসেম্বর মাসের টাকা কত তারিখে দেবে। এছাড়াও আপনারা সকলেই জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই ঘোষণা করেছেন যে ডিসেম্বর মাস থেকে এবার নতুন করে পাঁচ লক্ষ নতুন উপভোক্তাদের lokkhi Bhandar প্রকল্পের সুবিধা দেওয়া হবে। তো কোন কোন নতুন সুবিধাভোগীদের এবার ডিসেম্বর মাসে টাকা ঢুকবে, সমস্ত কিছু তথ্য আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। লক্ষীর ভান্ডারে আজ নবান্নের বড় ঘোষণা, ডিসেম্বর মাসের আগেই ফাইনাল তারিখ। লক্ষীর ভান্ডার প্রকল্পের বড় ঘোষণা। lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের জন্য দারুণ সুখবর। ডিসেম্বর মাস শুরু হতে না হতেই নবান্ন আজ বড় ঘোষণা, ডিসেম্বর মাস থেকে এবার ডবল টাকা দেবে। দু হাজার ও দু হাজার চারশো টাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে। ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা, ফাইনাল তারিখ দিল। ডিসেম্বর মাসে আগামীতে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। বারোটি জেলায় প্রথম ধাপে টাকা দেবে। কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে এবং ডিসেম্বর মাসের টাকা এবার কত তারিখ থেকে দেওয়া শুরু হবে দেখুন। সাথে বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী তাদের টাকা কবে থেকে দেওয়া হবে জানুন। lokkhi Bhandar প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দু হাজার একুশ সালে রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভরতা গড়ে তোলার জন্যই চালু করেছিল এবং তখন থেকেই রাজ্যর পঁচিশ থেকে উনষাট বছর বয়সী মহিলাদের প্রত্যেক মাসে এক হাজার এবং বারোশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে এসেছে।
ঠিক তেমনি এই দু হাজার পঁচিশ ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডারের এক হাজার ও বারোশো টাকা দেওয়ার যেটি তারিখ, সেই তারিখ এবার আগামীতেই রাজ্য সরকার ঘোষণা করে দিয়েছে। ডিসেম্বর মাস শুরু হওয়ার আগে ডিসেম্বর মাসের ফাইনাল তারিখ ঘোষণা করেছে। শুধু তাই নয়, ডিসেম্বর মাসে এবার বহু মহিলার অ্যাকাউন্টে ডবল টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়ার কথাও জানিয়েছে। রাজ্য সরকারের অর্থের নির্দেশ অনুযায়ী যে সমস্ত মহিলাদের গত নভেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, সেই সমস্ত মহিলাদেরই ডিসেম্বর মাসে ডবল টাকা অর্থাৎ জেনারেল মহিলাদেরকে দু হাজার টাকা এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলাদেরকে দু হাজার চারশো টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। তবে অর্থ দপ্তরের ঘোষণা অনুযায়ী শুধুমাত্র যে সমস্ত মহিলাদের সার্ভারের ত্রুটির কারণে কিংবা ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা থাকার কারণে টাকা পায়নি, বর্তমানে সেই সমস্যার সমাধান করে নিয়েছেন, সেই সমস্ত মহিলাদেরই এই ডিসেম্বর মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা পাবে। ডিসেম্বর মাসে এবার প্রথম ধাপে রাজ্যর বারোটি জেলায় টাকা দেবে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, জলপাইগুড়ি, বীরভূম এই সমস্ত জেলাগুলিতে আগামী একলা ডিসেম্বর থেকে শুরু করে তিসরা ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়ার কাজ শুরু করবে এবং এবার ডিসেম্বর মাসে ষোলোই ডিসেম্বর পর্যন্ত টাকা দেওয়া চলবে। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী আটই ডিসেম্বর অথবা নয় ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু করবে এবং পঁচিশে ডিসেম্বরের আগে সমস্ত উপভোক্তার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে।